আজকে তোমাদেরকে লাউয়ের নিরামিষ একটা রেসিপি করে দেখাবো। তোমরা পুরো রেসিপিটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে করেছি। সেই জন্যে এই রেসিপিটা তোমাদেরকে পুরো দেখতে হবে, কেটে কেটে দেখলে কিন্তু হবে না। তোমরা লাউ সবাই চেনো, তাও লাউ তোমাদেরকে দেখিয়ে দিলাম। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে জিরি জিরি করে লাউটাকে কেটে নিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এইভাবে লাউটাকে চটকে নিতে হবে। একটু লবণ দিয়ে চটকে যদি কিছুক্ষণ রেখে দাও তাহলে লাউটা অনেকটাই নরম হয়ে যাবে। লবণ দিয়ে চটকে নিলাম, নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এবার তার মাঝখানে কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। একটু যখন গরম হয়ে যাবে তার ভেতরে তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে খুন্তিতে করে কড়াইয়ের গায়ে তেলটা ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপর আলুগুলো খোসা ছাড়িয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে নিয়েছি। এবার সেই আলুগুলো কড়াইয়ের তেলের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ ভাজতে দিতে হবে ঢাকা দিয়ে। আর অন্যদিকে লাউটা ঢাকা দিয়ে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এইভাবে লাউয়ের জলটা চেপে একটা বাটিতে ঢেলে রেখে দেবো। এই জলটা নষ্ট করব না, লাউ শরীরের পক্ষে খুব উপকারী, কিন্তু জল ফেলে দিলে সেই উপকারটা চলে যাবে, সেই জন্য এই জলটা পরে কাজে লাগিয়ে দেবো। এবার লাউটাকে চেপে নিলাম, চেপে নিয়ে যেই জলটা ছিল সেই জলটা বাটিতে ঢেলে রেখে দিলাম। এইবার এই লাউয়ের ভেতর স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, আর তার সঙ্গে কিছু মশলা দেব, দিয়ে লাউটাকে ভালো করে মাখাতে হবে। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়া হয়ে গেলে তারপর ঝালের জন্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু Chilli Flakes দিয়ে দেবো অল্প, তাহলে কি ঝালও হবে আর মুখে যখন একটু পড়বে একটু ঝাল ঝাল লাগবে বড়াটা, তবে খেতে খুব ভালো লাগবে। তারপর আদা গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। এই আদা গুঁড়ো যে কোনো মলে কিনতে পাওয়া যাবে, তোমরা মলে গিয়ে খুঁজবে তাহলে এই আদা গুঁড়ো পাওয়া যাবে। আর তোমাদের কাছে যদি আদা গুঁড়ো না থাকে আদা পেস্ট করে হাফ চামচ মতন দিয়ে দেবে। দিয়ে মাখিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো, তাহলে লাউয়ের ভেতর মশলাটা খুব সুন্দর ঢুকে যাবে। তার মাঝখানে লাউয়ের জলটা বাটিতে রেখেছিলাম, সেই জলটা ফেলিনি, সেই জলের ভেতর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। তারপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে তার ভেতর আদা গুঁড়ো দিয়ে দেবো।
এই আদা গুঁড়োটা তোমরা যে কোনো মলে পেয়ে যাবে। কাজের সুবিধার্থে বাড়িতে যদি এনে রাখো, সবসময় এই আদা গুঁড়োটা কাজে লেগে যাবে। আলুটা আগে ভাজতে দিয়েছিলাম, সেই আলুটা লাল করে ভেজে নিয়েছি। এইবার আস্তে আস্তে আলুটা একটা থালায় তুলে নেব। এইভাবে আলুগুলো তুলে রেখে দেবো। কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে বাদাম দিয়ে দেবো। বাদাম যখন ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে। এইভাবে সমানে বাদামটা নেড়ে ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে বাদামগুলো ফেটে যাবে, তখন বাদামগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে। তখন বাদামগুলো একটা বাটিতে আস্তে আস্তে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতর আরেকটু তেল দিয়ে গ্যাসে বসিয়ে রাখতে হবে, তাহলে তেলটা খুব সুন্দর গরম হয়ে যাবে। আমি আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, রাত্রেবেলায় ভিজিয়ে দিলে খুব সুন্দর ফুলে যায়। এবার সেই মটর ডালটা মিক্সি জারের ভেতর দিয়ে দেবো, দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তোমরা তো লাউয়ের তরকারি অনেকেই অনেক রকমভাবে করেছো, একবার এইভাবে লাউয়ের রেসিপিটা করে খেয়ে দেখো। যারা লাউ খেতে ভালোবাসে না তারা বুঝতেও পারবে না, কিন্তু খেয়ে নেবে। অনেক সময় বাড়ির ছোট ছেলেরা লাউ খেতে ভালোবাসে না, তাদেরকে এইভাবে লাউ রান্না করে খাওয়াবে, তারা বুঝতেও পারবে না। মটর ডালটা পেস্ট করে নিয়েছি, এবার ওই লাউয়ের ভেতর মটর ডালের পেস্টটা দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। বাদামটা তো ভেজে আগে থেকেই রেখেছিলাম, এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। একটা হামল দিস্তা নিয়ে তার ভেতরে বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে ভেঙে নিলাম। ভাঙা হয়ে গেলে সেই ডাল বাটা লাউয়ের ভেতরে বাদামটা ছড়িয়ে দেবো, দিয়ে ভালো করে লাউয়ের সঙ্গে বাদাম আর ডাল বাটাটা মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখানো হয়ে গেলে আগে থেকে তেল তো গরম বসিয়েই দিয়েছিলাম, তোমাদেরকে বললাম, আর একটু তেল দিয়ে গরম বসিয়ে রেখেছিলাম। এবার তার ভেতরে এইভাবে ছোট ছোট করে দিয়ে বড়াগুলো করে নিতে হবে। তোমরা এবার বুঝতে পারলে লাউয়ের একটা অন্য রকম রেসিপি তোমরা দেখতে পেলে। অনেকেই অনেকভাবে লাউ করে, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখো, কেউ বুঝতে পারবে না। যারা লাউ খায় না তাদেরকে এইভাবে করে দেবে, তাহলে তাদের শরীরের পক্ষে খুব উপকার হবে আর তাদের লাউটাও খাওয়া হয়ে যাবে, বুঝতেও পারবে না। যাই হোক, একদিক ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়েছে দেখো। এবার উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সব বড়াগুলো উল্টে দিলাম, দিয়ে আর একদিকও ভেজে নেবো। ভেজে নিয়ে একটা জায়গাতে আস্তে আস্তে তুলে রেখে দেবো।
এইভাবে তোমরা বড়া করে চায়ের সঙ্গেও খেতে পারো। আবার গরম গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে এই বড়া খেতে খুব সুন্দর লাগে। এইভাবেও বড়াটা তোমরা খেতে পারো। বড়া ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলের ভেতর কালো জিরে ফোড়ন দিয়ে টোমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে টমেটোটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ যখন টমেটোটা ভাজা হয়ে যাবে তখন মশলাটা কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটা দেওয়া হয়ে গেলে তার ভেতর হাফ চামচ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে স্বাদ অনুসারে লবণ দেব। লবণ দিয়ে নেড়ে নিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলার গন্ধ না যাচ্ছে আর তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটাকে ভাজতে হবে। এইভাবে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলুগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে আরও কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে যাবে। এইভাবে যখন মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাবে তখন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। সেই সময়ে মশলার ভেতর জল দিয়ে দিতে হবে। আর এই জলটা আগে থেকে তোমরা গরম করে রাখবে, তাহলে ঝোলের টেস্টটা খুব সুন্দর থাকে। আমি আগে থেকে গরম জল করে রেখে দিয়েছিলাম, সেই জলটাই এই কড়াইয়ের ভেতর দিলাম। তারপর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। জল অনেকটাই হয়েছে, কেননা বড়াতে তো জল টানবে, সেই জন্য একটু জল দিয়েছি। তার জন্যে একটু লবণটা আরেকটু দিলাম। তোমরা কিন্তু একটু টেস্ট করে লবণ দিয়ে দেবে। দিয়ে যখন ফুটে উঠবে তখন বড়াগুলো আস্তে আস্তে কড়াইয়ের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে খুব সাবধানে নাড়তে হবে। নেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, খুব বেশি ফোটালে হবে না। যখন দেখবে বড়াগুলো একটু ফুলে গেছে তখন তোমরা এই ঝোলের ভেতর ধনে পাতা ছড়িয়ে দেবে। আর যারা ধনে পাতা খাও না তারা
ঘি দিয়ে নেড়ে নেবে। নেড়ে নিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নামিয়ে নেবে। তারপর ঠান্ডা হয়ে গেলে তখন আস্তে আস্তে একটা ডিশে তুলে নেবে। বড়া ফুটিয়ে যদি রাখো জল অনেকটাই টেনে নেবে, সেই কারণে একটু স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিতে হবে। তারপর আস্তে আস্তে একটা ডিশে তুলে নিলাম।
তোমাদের এই রেসিপিটা যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর ছোট্ট করে একটা লাইক দিয়ে share করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে, আর কমেন্ট করলে উৎসাহটা বাড়ে। পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।